সঙ্গী দেখ আমার বেগুন গাছে কত বেগুন হয়েছে। তুই ঝুড়িটা ধর, আমি বেগুনগুলো ছিঁড়ি। দেখো অনেক বেগুন হয়ে যাচ্ছে গাছের মধ্যে। এই দেখ সবগুলো গাছেতে বেগুন আছে, এই গাছটাতে অনেকগুলো আছে।
সেটা ভালো ভালো গুলো ছিল।
হ্যাঁ বড় বড়টা করে ছিঁড়ে নেব।
হ্যাঁ, ওখানে একটা আছে।
হ্যাঁ নেবো তো। এই দেখ বেগুনগুলো কিন্তু একদম কচি কচি, ফ্রেশ বেগুন একদম, পোকা নেই কিন্তু বেগুনগুলোতে, তাই না?
হ্যাঁ,
বড় বড়টা করে দেখে ছিঁড়তে হবে। এই যে এইখানে একটা বেগুন আছে, এই বেগুনটা বড় আছে, এটা ছিঁড়ে নেব। এই যে, আর এটা ছোট আছে, এটা আর একটু বড় হবে। এই যে এইখানে এটা আছে। বেগুন গাছগুলোতে কাঁটা সঙ্গী, কাঁটাগুলো হাতের মধ্যে লাগে। দাঁড়া তুলি আগে দুই তিনটা,
ওখানে একটা আছে।
সবগুলো গাছতে হয়েছে।
ওই যে একটা বড়,
হ্যাঁ ছিঁড়ি দাঁড়া, বেশি কিন্তু লাগবে না, অল্প কয়েকটা ছিঁড়লেই হয়ে যাবে।
গাছগুলোর মধ্যে কিন্তু সেই হয়েছে বেগুন, তাই না?
হ্যাঁ এগুলোতে সার দিয়ে আবার জল দিতে হবে, তাহলে কিন্তু আরো ভালো হবে বেগুনগুলো। এই দেখুন অনেক বেগুন আছে, অনেক বেগুন।
এই বেগুনগুলো চাষ করা হয়েছে আমাদের শুধু খাওয়ার জন্যে।
হ্যাঁ সবাই নিয়ে খায়, নিয়ে গিয়ে খায় এখান থেকে।
মানে হ্যাঁ, ওইদিকে ওই এই গাছটার মধ্যে তো অনেক আছে।
এগুলো ছোট বড় আছে মিশাল।
হ্যাঁ, ওই যে ওই গাছটার মধ্যে দেখো বড় হয়েছে।
এইটা এইখানে একটা দেখুন কতগুলো বেগুন ছিঁড়েছি, এইখানে অনেকগুলো হয়েছে, এগুলো হয়ে যাবে, আর লাগবে না।
হ্যাঁ, এটা এটা
আর গাছের মধ্যে থাকলে পরে আবার টাটকা টাটকা তুলে রান্না করে খাওয়া যাবে। আর একদিনে তুলে রাখলে আবার কি হবে, শুকিয়ে যাবে বেগুনগুলো। আর এই গাছগুলো না খুব একটা বেশি দিন আর থাকবে না। একটা গাছ এখানে মরে গেছে মনে হয়, তাই না? যে এখানে গাছটা নেই, কাইটে দিছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুলে দিছে।
এই যে এই এই জায়গাটা ফাঁকা, এইখানে একটা গাছ ছিল।
গাছগুলো থাকবে, এগুলো কেন থাকবে না যতদিন না বৃষ্টি মানে বর্ষা লাগছে।
হ্যাঁ বর্ষা নামলেই তো ইসে হয়ে যাবে, গাছগুলো মরে যাবে, জল বান দিবে এই জায়গাটা। চল রান্না করতে যাই। আর একদিন ছিঁড়বো, ছিঁড়ে অন্য কিছু খাওয়া হবে রান্না করে। এই বেগুনগুলো না ভাজা খেতেও ভালো লাগে। এইখানে একটা মানে বেগুন তুলতে এসে মনটা মানতেছে না, আবার ছিঁড়ে নিলাম একটা, এখন ও ছিঁড়তেছে।
এখানে একটা আছে। আমারটা বেশি বড়, আমি এখানে শিখছি।
হ্যাঁ চল।
নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা দুজনে আছি, সঙ্গী আর আমি দুজনে মিলে বেগুন চিড়ে নিয়ে আসলাম গাছ থেকে, একদম তাজা টাটকা বেগুন। এই যে একদম ফ্রেশ বেগুন, পোকা নেই কিন্তু বেগুনগুলোতে, তাই না সঙ্গী?
হ্যাঁ।
আর ওর নাম হচ্ছে সঙ্গীতা, আর আমরা শর্টকাটে বলি সঙ্গী। আর এই যে বেগুনগুলো দিয়ে এইখানে মহা মাছ আছে, নদীর একদম টাটকা মহা মাছ। তো এগুলো দিয়ে আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করব। তো আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঙ্গী, তুই এগুলো কাটতে পারবি?
হ্যাঁ পারবো।
এগুলো কিরকম করে কাটবি দাঁড়া আমি তোকে একটা দেখাই দেই। ও বাড়িতে খুব একটা বেশি কাজ করে না, যার জন্য ও জানে না কোন সবজি কিভাবে কাটতে হয়। তো আমি ওকে একটা দেখাই দেবো, তারপর ও কাটবে একা একা। আর আমি এদিকে তারপর মাছটা ইসে করে নেব, ভাজা করে নেব। এই যে এটা ফেলবি আগে, ফেলার পর প্রথমে এইরকম করে কাটবি, এইরকম করে না পোকা দেখবি, ঠিক আছে?
হুম। হুম।
এই যে তারপর এইরকম করে, মানে হ্যাঁ এই জায়গাটা একটু পোকা আছে, ফেলে দিতে হবে।
একটু কালো কালো দেখলাম যে পোকা। বাইট বাইরটা দেখে কিন্তু বোঝা যায় না যে পোকা আছে ভিতরে।
হ্যাঁ বাইরেটা তো একদম ভালো ফ্রেশ। এই যে এটাতে একটু পোকা বেরোচ্ছে, এগুলা মানে পোকা ধরতেছে আর কি।
পোকা ধরেনি।
ফালাই দাও, ফালাই দাও, নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ফেলাই দিচ্ছি তো। এই যে এরকম করে কাটলাম না, সবগুলো এরকম করেই কাটবি। এইটা একদম ফ্রেশ আছে, এটাতে নাই পোকা।
হুম।
এই যে একদম পরিষ্কার।
এটা ভালো আছে।
বল বেগুনগুলো, হ্যাঁ আর বেগুনগুলো দেখ এরকম করে কাটার সাইজ দেখে বল তো কি রান্না করবো, বলতে পারবি কি?
একটা দুটো এরকম থাকবেই। না, আমি জানি না।
ও বলতে পারবে না, আমি যতক্ষণ না বলবো কিছু বলতে পারবে না যে আমি কি রান্না করব।
আরে ও ও তো আর রান্না করে না, ও তো ওর তো আর জানা নাই।
এরকম করে কাট, ঠিক আছে? হ্যাঁ ওর তো জানা নেই মানে কোন সবজি কিভাবে কেটে রান্না করতে হয়। তা আমি এটাকে এখনই বলবো না আমি কি রান্না করবো, আপনারা দেখতে থাকুন আমি কি রান্না করি। তুই এগুলো কাট, আমি ইসে করি, উনানটা ধরাই নেই, হাওয়া দিতেছে আবার। উনানটা ধরাচ্ছি, একটু ভালো করে যে উনানটা ধরাবো তার মধ্যে আবার হাওয়া দিচ্ছে। বাস করে একটু দিয়ে দিলাম।
সবগুলো বেগুন কিন্তু কাটবি না, এতগুলো লাগবে না, কয়েকটা কাটবো কয়েকটা রাখবো। দাঁড়া, আর দুই তিনটা কাটিয়া এগুলো রাইখে দিবি। আর যে আলুগুলো আছে না, আলুগুলো এই যে খোসা ছাড়িয়ে নিয়ে একদম চিকন চিকন করে কাটবি, ঠিক আছে? আর এগুলো থাক, এগুলো বাড়িতে ভাজা খাওয়া হবে। এগুলো বেগুন আবার ভাজা খেতেও ভালো লাগে, তাই না? ভাজা আর ইসে যদি থাকে একটু ঘন্ট ঘন্ট ভালো লাগে খেতে।
মাছের মাছের তেল দিয়ে কীরকম লাগে?
হ্যাঁ, মাছের তেল দিয়ে তো আরো ভীষণ ভালো লাগে খেতে, মানে ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। উনান এদিকে ধরিয়ে নিয়েছি, আর এইদিকে দেখুন আমি একটা নতুন উনান দিয়েছি মাটির মধ্যে। এটা তো তোলা উনান, একটা গামলার মধ্যে দিয়েছি। তো এটাতে আর রান্না করব না, এটাতে একটু অসুবিধা হয়, মানে বেশি রান্না করা যায় না এটার মধ্যে, যার জন্য কি করেছি মাটির মধ্যে উনানটা দিয়েছি। তো কড়াটা বসিয়ে দিয়ে দেখবো ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে না? দুপাশেই ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ। কিরকম হয়েছে উনানটা বলতো?
খুব সুন্দর হয়েছে।
কে দিয়েছে বল?
তুমি
আমি দিয়েছি। এটা এটা আমি দিয়েছি।
সত্যি সেই সুন্দর হয়েছে।
কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি বাড়ি থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই যে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর একটু দিতে হবে লবণ। সঙ্গীতা,
হ্যাঁ।
তোর এগুলো কাটা হলে তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে আসবি, ঠিক আছে?
হুম।
মাছটা বাইছে নিয়ে কিন্তু ওইটা লাগবে আমাকে। মাছগুলো ভালো করে মেখে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, দুবারে ভাজা হয়ে যাবে। এই মাছগুলো না ইসে খেতে ভালো লাগে, মশলা দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে।
কাকিমুনি আমার কাটা হয়ে গেছে, আমি ধুতে যাই।
ধুয়ে নিয়ে আয় তাড়াতাড়ি।
ঠিক আছে।
মাছগুলো এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। এগুলো মাছ ভাজতে বেশি একটা টাইম লাগে না, তাড়াতাড়ি করে হয়ে যায় ভাজা। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর মাছগুলো দেখুন একদম গোটা গোটা আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে মাছগুলো, সবগুলো মাছ গোটা গোটা আছে। এই মাছগুলো এরকম গরম গরম ভাজা কিন্তু কিন্তু ভীষণ ভালো লাগে। আদা রসুন বেটে নেব।
হয়ে গেছে, বেশি একটা বাটতে লাগবে না, তুলে নে।
এখন জিরাটা বেটে নেব।
সঙ্গীতাকে মশলা বাটতে দিয়েছি, ও শুধু আমাকে বলে কাকিমণি তোমার ওইখানে গিয়ে আমি কিন্তু মশলা বাটবো, তার জন্য ওকে মশলা বাটতে দিয়েছি যে বাটা শেখ। বাড়িতেও কিন্তু মশলা বাটে না, রান্নাও করে না, মানে হঠাৎ হঠাৎ একটু করে। তা ও বলে কি আমাকে শুধু বলে কি আমি মশলা বাটবো, তোমাকে মশলা বাটতে হবে না।
এখানে থাকলে রান্নাও শিখে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, তো আমি কই ঠিকই আছে, তাহলে আমারও ভালো হবে, তুই মশলাটা বেটে দিবি তাহলে তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। আর এইখানে থাকলে ও শিখে যাবে দেখতে দেখতে। পরে আবার বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়িতে সমস্যা হবে না, বুঝলি? নইলে পরে আবার নতুন নতুন গিয়ে কাজ করতে পারবে না, পরে আবার বকলে বকনি শুনতে হবে। এগুলো মাছও ভাজা হয়ে গেছে, তুলে নেব। অল্প তেল দিয়ে ভাজা হয়ে গেল মাছগুলো। মাছ ভাজা তেলেই আমি বেগুন আর আলু একটু হালকা করে ভেজে নেব। আমাকে হলুদ আর লবণের বাটিটা দুটো এদিকে। লবণ দিয়ে দিচ্ছি অল্প করে একটু, হলুদ গুঁড়ো, একটু হালকা করে ভেজে নিয়ে নামিয়ে নেব। তারপর যখন রান্নাটা করব একদম গোটা গোটা থাকবে, ভালো লাগবে খেতে। এবারে সর্ষে বেটে নেব। বেগুন আর আলু হয়ে গেছে ভাজা, নামিয়ে নেব। তো মশলা কত দূর
আমার হয়ে গেছে কাকিমুনি।
তুলে নে মশলাটা। খুব একটা কিন্তু কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আবারও কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লাল করে ভেজে নিয়েছি। বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে একটু ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো জিরে বাটা।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। বেগুন আর আলুর মধ্যে লবণ দিয়েছি, যার জন্য একটু অল্প করে লবণটা দিয়ে দিলাম। সব কিছু মশলা ভেজে নিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি। জলটা একটু অল্প করে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিয়েছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। কোথায় আসছো?
ঘুম থেকে উঠে আসলো।
হ্যাঁ, আমি যখন আসছিলাম এইখানে ওকে ঘুম পাড়িয়ে এসেছিলাম, আমার রান্নাই শেষ হলো না, ও উঠে চলে এসছে।
ঘুম থেকে উঠে কান্না করতেছে, দেখে মা নেই ওর।
আমাকে দেখেনি, যার জন্য কান্না করতেছে। ওর কাকুর কোলে ছিল, ওর কাকুর কোলে আগে যাইতো, এখন আর যেতে চায় না,
ও তো ঘরের ভিতরে থাকে, ও তো
ঘুরে নিয়ে মারে না, সবসময় ঘরের মধ্যে থাকে। ও যদি বলি যে তোর কাকুর কোলে যাবো, আর আগেই বলবে যে না না যাবো না,
ওর ঘরে থাকা পছন্দ না, ও খালি হাঁটাহাঁটি করতে পছন্দ করে।
ঘুরে বেড়ায়।
আর ছোট বাচ্চা না, মনে করো এখন হাঁটতে পারে একটু, যার জন্যই তো।
হ্যাঁ, একটু না, ও ঘুরে বেড়ায়।
হ্যাঁ, একটু মানে কি ওইটাই আর কি, ও হাঁটা শিখছে, যার জন্য ও এখন মানে হাঁটার দিকেই ওর ইসেটা বেশি।
মাছটা দিয়ে একটু মশলাটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এই যে এরকম সময়ে আমি ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেবো। বেগুন আলুগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। দেখুন বেগুন আর আলু একদম গোটা গোটাই আছে। আমি যেরকম করে ভাজা করে নিলাম, এরকম করে ভাজা করে নিয়ে রান্না করলে পরে বেগুন আর আলুটা গোটা গোটাই থাকে। সবশেষে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। এখন বলে দিচ্ছি যে এটা কি, আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে এটা কি রান্না করেছি। তো এটা হয়ে গেছে, নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে দারুণ লাগবে।
হ্যাঁ, কিরকম হচ্ছে কও?
দেখে তো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যে ভালো হয়েছে, কিন্তু আদৌ কীরকম হয়েছে ওটা না খাইলে না খাইলে বোঝা যাবে না।
টেস্টি হচ্ছে, না খাইলে বোঝা যাবে না। ওহ, সেন্টটা সেই সুন্দর বেরোচ্ছে না?
হ্যাঁ, সে সুন্দর।
আর এগুলো থাক, বাড়িতে সবাই মিলে খেয়ে নেবে। শুরু কর খাওয়া। ও সেন্টটা যা বেরোয়ছে, আগে খেয়ে দেখি একটু।
হুম,
ভালো হয়েছে না?
দারুণ হয়েছে।
অসাধারণ হয়েছে, অসাধারণ। ভাতের সাথে এরকম মেখে খেলে পরে আরো বেশি ভালো লাগবে। আজকে শুধু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, অন্য কিছু আর লাগবে না।
হ্যাঁ,
হুম, দারুণ টেস্টি হয়েছে।
কাকিমার রান্নাটা খুব সুন্দর হয়েছে।
হুম, আজকে বাড়ির সবাই এটা দিয়ে ভাত খাবে আর বলবে যে যা রান্না করেছো বলার মতো নেই, মানে অসাধারণ হয়েছে, এরকম করে বলবে সবাই।
হ্যাঁ, সত্যি এটাই বলবে।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে কিন্তু।
রান্নাটা খুব সুন্দর হয়েছে,
বেগুনটা করে যে এত ভালো লাগতেছে খেতে, কি বলবো আপনাদেরকে।
দারুণ হয়েছে, দারুণ।
এরকম করে রান্না করে না খেলে আপনারা বুঝতেই পারবেন না কীরকম হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজের নাম হচ্ছে Dipa kitchen, তো পেজটাকে যারা এখনো পর্যন্ত ফলো করেননি তারা অবশ্যই ফলো করে রাখবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।